নমস্কার বন্ধুরা, আজকে কোনো রকম হাসি মুখে ভিডিও আনতে পারলাম না, কারণ আমরা জানি এই মুহূর্তে দেশের একটা খুব খারাপ পরিস্থিতি। আমরা রিসেন্ট কাশ্মীরের ঘটনাটা নিয়েই আমি বলছি। আমার মনে হয় কিছু মানুষ একটা অদ্ভুত রকমের খেলায় মেতে উঠেছে, মানে ধর্ম বলুন বা কাঁটাতারের বেড়া, কোনোটাই তো আমাদের এই ইহলোকের পর পরলোকে আমরা নিয়ে যেতে পারবো না। এই প্রত্যেকটাই মানুষের সৃষ্টি করা, এবং যে কদিন এই পৃথিবীতে আছে সেই কদিনই এটা নিয়ে মানুষ থাকতে পারবে। পরবর্তীকালে কিন্তু এটার কোনো অস্তিত্ব নেই, মানুষের মৃত্যুর পর এটার আর কোনো অস্তিত্ব থাকবে না। এবং আমার মনে হয় যে বিষয়গুলো নিয়ে হয়তো অনেক বেশি আমরা আনন্দ করে উৎসব করে জীবনটা কাটাতে পারতাম, এই মুহূর্তে সেই বিষয়গুলো নিয়ে একটা অদ্ভুত রকমের হানাহানি, রক্তপাতের পরিস্থিতি তৈরি হয়েছে। তো প্রত্যেকেরই প্রতিবাদের একটা ভাষা থাকে, আর আমার আগাগোড়াই প্রতিবাদ বলুন বা যে কোনো অনুভূতি প্রকাশের একমাত্র মাধ্যম কলম। তো আমি সেই জায়গা থেকেই একটা আমার প্রতিবাদ বলতে পারেন এটা। কোনো নাম নেই কবিতার, কারণ আমি লিখেছি কিছুক্ষণ আগে, সুতরাং এই পরিস্থিতি দেখে আমি কোনো নামকরণ করার আমার মুড নেই, সরাসরি কবিতায় চলে যাচ্ছি। মানুষ যাকে পালন করে, মানুষ যাকে ধারণ করে, ধর্ম বলে তাকেই জানি। নগ্ন দেহে জন্মকালে নেই যে তার চিহ্নখানি, তবু তাকে নিয়েই লড়ছে মানুষ, তাকে নিয়েই মরছে মানুষ, তাকে নিয়েই হানাহানি। কয়েকটা দিন কাটাবে বলে জন্ম নাও ধাত্রীকোলে, কোনটা তোমার নিজের শুনি? আত্মা সেও আমার নয়। মৃত্যু শেষে অন্য দেহে বসত গড়ার প্রহর গুনি। তাহলে কিসের এত হানাহানি, কিসের এত রক্তপাত, কিসের এত ভেদাভেদ, কিসের ধর্ম, কিসের জাত? কেউ বা মোলে আগুন পোড়ায়, কেউ বা মোলে মাটিতে মেশে। পঞ্চভূতেই আসলে দেখো যাচ্ছি আমরা জীবন শেষে।
শান্তি আসুক পৃথিবীতে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভালো থাকুক। যে কটা দিন পৃথিবীতে এসেছি সে কটা দিন ভালোভাবে আনন্দ নিয়ে একে অপরের সাথে আরও বেঁধে বেঁধে থেকে জীবনটাকে কাটিয়ে দিই, এটুকুই তো চাওয়া। ভালো থাকুন, ভালো রাখুন। নমস্কার।